গ্রাম বাংলার মুখরোচক খাবার হিসাবে পরিচিত সিদল Thakurgaon সহ উত্তর জনপদের অতি প্রিয় খাবার এটি। ছোট মাছের শুটকি, কচুর ডাঁটাসহ নানা উপকরণ দিয়ে তৈরি করা এই সিদল এবার বাণিজ্যিকভাবে তৈরি হচ্ছে Thakurgaon জেলায়। প্রাকৃতিক পরিবেশে তৈরি এসব সিদল এবার দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেবে খাদ্যপণ্য বিক্রির জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম শাইন মার্ট। শাইন মার্টের সিইও ও ফাউন্ডার শাহিনুর ইসলাম শাহিন জানান, 6 বছরের বেশি সময় ধরে গ্রাহকদের নিকট অর্গানিক ফুড বিক্রি করে আসছেন তারা। গেল বছর কিছু গ্রাহক শাইন মার্টের কাছ থেকে সিদল কিনেছিল। ওই অর্ডারগুলো এবার কয়েক গুণে বেড়ে গেছে, তাই বাণিজ্যিক আকারে এবার সিদল তৈরি করছে শাইন মার্ট।
গত বছর শাইনমার্টে বেশ কিছু শুভাকাঙ্ক্ষী ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী খাবার সিদল অর্ডার করেছিলেন। তারা এই সিদল খেয়ে এতটাই উৎসাহ জুগিয়েছেন যে এবছর সিজন শুরু হওয়ার পূর্বেই অগ্রিম অর্ডার করে রেখেছেন। এত এত অর্ডার এসেছে যে কি আর বলবো। সব কিছু চিন্তাভাবনা করে আমাদেরকে মোটামুটি বড় পরিসরে প্রোডাকশন প্রসিডিউরে চিন্তাভাবনা করতে হয়েছে এবং ব্যবস্থাপনা করছি। কেননা শাইন মার্ট সবসময় গ্রাহকদের কথা, সম্মানিত গ্রাহকদের কথা চিন্তা করেই সব ধরনের ব্যবস্থাপনা, সব ধরনের উদ্যোগ গ্রহণ করে আসছে।
কচু বাটার সঙ্গে মলা, ডারকা বা পুঁটি মাছের আধা ভাঙা গুঁড়া, প্রয়োজন মতো শুকনা মরিচ, লবণ, রসুন, আদা বাটা আরও নানা উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে শাইন মার্টের এবারের সিদল।
বাজার থেকে 8 পদের গুড়া মাছ সংগ্রহ করা হয়েছে। সেই মাছ বাড়িতে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে 10 দিন ব্যাপী ন্যাচারাল রোদ্রে শুকানো হয়েছে। শুকানোর পর এই আমাদের ঠাকুরগাঁয়ের ট্রেডিশনাল ছামগাইনে সেই শুটকি কুটার পর পাউডার করা হয়েছে। পাউডার করার পর আমাদের এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ঠাকুরগাঁয়ের ফেমাস জিরান মরিচ দেওয়া হয়েছে, আদা, দেশি আদা যেটা দেওয়া হয়েছে, এখানে রসুন, পাশাপাশি এখানে দেওয়া হয়েছে হলুদের পাতা।
পাশাপাশি দেওয়া হয়েছে এখানে আদার পাতা, তার পাশাপাশি দেওয়া হয়েছে এখানে লেবুর পাতা, সাথে এখানে যেই ইনগ্রেডিয়েন্টসটা ছাড়া এই শীতলটা অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে মানকচু। এই ইনগ্রেডিয়েন্টসগুলোর সমন্বয় করে এখানে এইভাবে আমরা কুটি, কুটে কুটে যখন সেটা চূড়ান্ত পর্যায়ে চলে আসে, ফুল মিক্সিং হয়ে যায়, দেন আমরা সেটা সুন্দর করে হাত দিয়ে হলুদ এবং কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল দিয়ে লেপটে দিই। ছোট ছোট সাইজ করা হয়, সাইজ করে আমরা লেপটে দিই। লেপটে দেওয়ার পর সেটা আবার 15 দিন যাবৎ ন্যাচারাল রোদ্রে শুকানো হয়। শুকানোর পর সেটা খাওয়ার উপযুক্ত হয়। খাওয়ার নিয়ম হচ্ছে এটা অনেকেই ভর্তা হিসেবে ব্যবহার করে, যে ভর্তাটা আরো বেশ কিছু মশলার সমন্বয় করে ভর্তাটা করে খাওয়া যায়। পাশাপাশি এটা আবার ভুনা তরকারি হিসেবেও খাওয়া যায়। আমরা এবার নিয়মিত গ্রাহকদের পাশাপাশি সকলকে সিদল খাওয়ানোর সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি এবং আশা করছি আমাদের উৎপাদিত সিদল অল্প সময়ের মধ্যে স্টক শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীতে আরো বড় পরিসরে সিদল তৈরি করার পরিকল্পনা করছে শাইনমার্ট পরিবার। বিগত 5 বছরের বেশি সময় ধরে শাইনমার্ট শীতলের পাশাপাশি বিভিন্ন নিরাপদ খাদ্যপণ্য সরবরাহ করে আসছে। তার মধ্যে উল্লেখযোগ্য পণ্য হচ্ছে কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, দানাদার গাওয়া ঘি, ঢেকি ছাটা লাল চাল, দেশি গমের ফাইবার সমৃদ্ধ লাল আটা, জাতায় ভাঙানো দেশি জাতের মাসকলাই ডাল, মুগ ডাল, ঢেকি ছাটা চিরা সহ মৌসুমের খেজুরের গুড় সহ আরো বেশ কিছু পণ্য আমরা নিয়মিত সরবরাহ করে আসছি সম্মানিত ভোক্তাদের উদ্দেশ্যে। শাইনমার্টের নিরাপদ খাদ্যপণ্য ঘরে বসে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমাদের প্রতিটি পণ্যে থাকছে মানিব্যাগ গ্যারান্টি।